আজকে আমি দুরকম ফোপড় কেটে দেখাবো, একটা নারকেলের ফোপড়, একটা তালের ফোপড়। এইখানে আমি এইগুলো কেটে নেবো। এটার ফোপড় হয়েছে দেখুন, শিকড় বাড়িয়ে গেছে, গাছ হয়ে যাচ্ছে। আগে নারকেলটা কেটে নিচ্ছি, সাঁড়াশি দিয়ে কাটছি। দেখুন বন্ধুরা কেমন গাছ হয়েছে। এই নারকেলের গাছটাই ভিতরে ফোপড় আছে, আমি কেটে দেখাবো। দেখুন নারকেল কেমন হয়ে গেছে। এই ফোপড়টা আমি বের করে নেবো। দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে তালের কাঁটি, এর থেকে আমি ফোপড় বের করে নেবো। এইটাও কেটে নিচ্ছি। এইটা হলো এর কোলা। দেখুন এই ফোপড়গুলো আমি বের করে নেবো, এই মধ্যখানের অংশটা। আর একটা কেটে নিচ্ছি। দেখুন এইটাও কত সুন্দর। এ কোলাটা বেশি হয়ে গেলে তখন ভিতরে জলস হয়ে যায়। ফোপড়গুলো এইভাবে তুলে নিচ্ছি। এই নারকেলের ফোপড়টা পুরোটাই তুলে নিচ্ছি, এই মালাই থেকে কেটে বের করেছি। দেখুন বিট নুন দিয়ে মাখিয়ে খেলে খুব সুন্দর লাগবে। এই ফোপড় দিয়ে তরকারি করলেও ভালো লাগে খেতে। ফোপড় আজকে বিট নুন দিয়ে মাখিয়ে খাওয়া হবে। বিট নুন নিয়েছি, নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। এইরকম নারকেলের গাছ হয়ে গেলে কাটলে এরকম ফোপড় বেরোবে, এটা খেতে খুব সুন্দর লাগবে, মিষ্টি। দেখুন নারকেল তাল দু রকম এই ফোপর মাখাটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন।